পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলা দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের প্রচারে মিছিল হয়। বর্ধমান শহরে বড় নীলপুর মোড় থেকে টাউন হল পর্যন্ত এই মিছিলে পা মেলান প্রায় 2000 মহিলা সমর্থক তৃণমূল কর্মীরা। সামনের সারিতে ছিলেন পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভাপতি শিখা সেনগুপ্ত, উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী কীর্তি ঝা আজাদ ভগত, উপস্থিত ছিলেন বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বর্ধমান শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আলপনা হালদার, রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবু টুডু সহ বিভিন্ন ব্লকের এবং বিভিন্ন ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং অন্যান্য তৃণমূলের কর্মীগণ। আজকের এই মিছিলকে সামনে রেখে প্রচার করা হলো লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে। মহিলাদের হাতে লক্ষ্মীর ভাঁড় নিয়ে এই মিছিলে প্রচার করা হলো বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী কীর্তি ঝা আজাদ ভগতের।
আজকে আমাদের আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী মাননীয় কীর্তি আজাদ, যিনি তৃণমূলের মনোনীত প্রার্থী, তার সমর্থনে আমাদের আজকে পূর্ব বর্ধমান জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের ব্যানারে এবং বর্ধমান শহরের আমাদের শহর মহিলা তৃণমূল কংগ্রেসের এক সক্রিয় সহযোগিতায়, বিভিন্ন ব্লকের সক্রিয় সহযোগিতায় সারা পূর্ব বর্ধমান জেলার মহিলারা মিলে এখানে এক বর্ণাঢ্য মিছিলের আয়োজন করেছিলাম। আমাদের স্লোগান ছিল, আমাদের প্রার্থী কীর্তি আজাদকে জেতানোর জন্য জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে সকলে, আমাদের সমস্ত ব্লক প্রেসিডেন্ট ছিলেন, টাউন প্রেসিডেন্টরা ছিলেন, রাজ্যের সহ সভানেত্রী আরতি খান ছিলেন, জেলা পরিষদের মেম্বার আরতি হালদার ছিলেন, আমার বর্ধমান শহরের সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের আলপনা হালদার ছিলেন, আমি পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী ডক্টর শিখা দত্ত সেনগুপ্ত, সোনিয়া বর্মন, সোমা বক্সি, সারথী দত্ত, হ্যাঁ, এবং এই তো পিঙ্কি, এখন মানে আমাদের অজস্র মেয়ে ছিল। এত নাম।
কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হচ্ছে?
লালটু স্মৃতি সংঘের সামনে থেকে শুরু হয়ে বড় নীলপুর মোড়, সেখান থেকে শুরু হয়ে কার্জন গেটে এসে মিছিল শেষ হলো।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.